আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশেও যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অনুরোধ জানাচ্ছি ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে পুরনো ভাই বন্ধু আছেন অনুরোধ জানাচ্ছি লাইক শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন অনুরোধ জানাচ্ছি ফেসবুক পেজটা ফলো করবেন। আর বিশেষ করে ইউটিউব চ্যানেলে চলে যাবেন, সবচেয়ে সুবিধা হবে। ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওতে ভিডিও নাম্বার সহ দেওয়া আছে, তাহলে বললে আমি বিস্তারিত তথ্য দিতে পারবো। তো যারা ফেসবুকে পান আসলে অনেক সময় সমস্যাটা হয়ে যায়, যেমন ফেসবুকে সবগুলোর মধ্যে নাম্বার নেই, তো অনেক সময় বিস্তারিত বলতে পারেন না, এই জন্য একটু সমস্যা হয়ে যায়। এই জন্য বলছি আপনারা বিশেষ করে ইউটিউবে ঢুকে যাবেন জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে। তো ঠিক আছে দর্শক, আজকে যেখানটায় আছি আমি লোকেশনটা বলি। আমরা আসছি কুমিল্লা রাজাপাড়া, রাজাপাড়ার দক্ষিণে যে সদর দক্ষিণ রাস্তাটা আছে ওটা দিয়ে ঢুকে তারাপাইয়া। তো মূলত আমরা আছি এখন তারাপাইয়াতে। তো এখানেই মূলত বড় একটা জায়গা আছে, দেখেন এখানে যে রাস্তা করা আছে। আর এই যে আরএফএল ফ্যাক্টরি আছে, যে পিলারগুলি দেখতে পাচ্ছেন এখানে আরএফএল ফ্যাক্টরি। আর এদিকে হলো নাইট গার্ড, এটা হলো নাইট গার্ড ফয়েল ফ্যাক্টরি। তো এখানে আসলে মেল ফ্যাক্টরি কারখানার জন্য জায়গা কিনে বেশি। তো কেউ যদি আবার আছেন যে একটা শিক্ষা প্রতিষ্ঠান করবেন তাও করতে পারবেন। এখানে সুন্দর জায়গা, চারিদিকটা একটু দেখিয়ে দিলাম। তো আসলে এখানকার মানুষ অনেক কষ্ট করে, যদি এরকম কারো এরকম চিন্তা ভাবনা আছেন, অনেক ভাই বলেছেন আমাকে যে আসলে একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কিছু জায়গা চাই, কম দামি জায়গা চাই, তো এটা সুন্দর জায়গা হতে পারে। এ রাশেদ ভাই, রাশেদ ভাই। তো দর্শক এখানে সতেরো ঘন্টার একটা প্লট আছে, এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা প্লট কোনটা? এটা এদিক দিয়ে যায় কোনটা? ট্রাক্টরের পরেরটা, ট্রাক্টরের পরেরটা।
হ্যাঁ।
এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, বারো ফিটের রাস্তা আছে, সাথেই থাকুন, আমি জায়গাটা নিয়ে যাচ্ছি। তো যারা এরকম নিয়ে রেখে দিবেন বা কোনো প্রতিষ্ঠান করবেন তাও করতে পারেন। জায়গা সুন্দর আছে, রাস্তা টানা আছে।
ভেঙ্গেও বিক্রি করা হবে। মৌজা হলো তারাপাইয়া, এইখান দিয়ে যেয়ে তো বেশি একটা পানি নেই তেমন, পানি গভীর নেই, কারণ বর্তমান তো আসলে ধানের জমি বলা যাবে। আবার রাস্তা করা আছে। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই হিসাবে আমি এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। ঘন্টা হিসাবে নিতে পারবেন, আর কেউ চাইলে দুই ঘন্টা চার ঘন্টা এরকম করেও নিতে পারবেন। তো প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা আস্কিং প্রাইস এগারো লক্ষ। আর যদি পুরোটা নেন বসে কথা বলার সুযোগ আছে, ডিসকাউন্টের সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা কথা বলতে আগ্রহী, সন্ধ্যার পর থেকে রাত একটা পর্যন্ত সময় নিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।